Hello investors, welcome back to my channel. তোমরা হচ্ছে Pratik Speaks. আজকে আমি SBI এর বিভিন্ন মিউচুয়াল ফান্ড সম্পর্কে আলোচনা করব, যেগুলো খুব ভালো রিটার্ন দিয়েছে এবং বেশ ভালো, মানে ওভারঅল ফাইভ ইয়ার্সে ভালো রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, তিন বছরে ভালো রেজাল্ট দিয়েছে। গত এক বছরে যেহেতু মার্কেট ছ মাস ডাউন ছিল, সেই জন্য এক বছরের রেজাল্ট সবারই ছয় থেকে আট পার্সেন্টের ভেতরেই রয়েছে। কিন্তু যখন আমরা লং টার্মে কথা ভাবি, তো তিন বছরে পাঁচ বছরের রিটার্ন দেখেই আমরা সেই সব জিনিসকে বিচার করে থাকি। শুধুমাত্র SBI এর মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব, তার পিছনে একটা কারণ রয়েছে। কারণ আমাদের ভেতরে অনেকেই যারা মিউচুয়াল ফান্ডের দুনিয়াতে পদক্ষেপ নিচ্ছি প্রথমবারের জন্য, তারা সবথেকে বেশি যদি কোনো কোম্পানির নাম শুনে থাকে সেটা হচ্ছে SBI. মানুষের প্রচুর ভরসা রয়েছে SBI এর উপরে। তো SBI যেই ফান্ডগুলো ভালো ভালো পারফর্ম করছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওতে স্মল ক্যাপ ফান্ড থাকবে, ফ্লেক্সি ক্যাপ থাকবে, মিড ক্যাপ থাকবে, লার্জ ক্যাপ থাকবে এবং large and mid cap ফান্ডও থাকবে। প্রত্যেকটা ফান্ডের আলাদা আলাদা রিস্ক ফ্যাক্টরও রয়েছে, আলাদা আলাদা রিটার্ন রয়েছে। কিন্তু ওভারঅল যদি আমি দেখি SBI সবকটা ফান্ড বেশ ভালো। কিন্তু অনেকে প্রবলেমটা কি, আমরা যখনই যাই মিউচুয়াল ফান্ড করতে, আমরা চলে যাই ব্যাংকে। ব্যাংকে গিয়ে যখন আমরা বলি মিউচুয়াল ফান্ড করব, তখন তারা আমাদেরকে একটা ওদের হিসাব মতন একটা গুছিয়ে দিয়ে দেয় এবং তারপরে আমরা অনেক দিন পরে দেখি আমরা এখানে ফেসে রয়েছি, সেখান থেকে আমরা রিটার্ন ভালো পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটি কার্যকরী হবে, কারণ আমি বেসিক ডিটেলসও বলবো এবং এই ফান্ডগুলো সম্পর্কে আলোচনা করব। কোনো রেকমেন্ডেশন না, শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য ভিডিওটি, কারণ এতে রেকমেন্ড করার কিছু নেই, সবকটাই ভালো রয়েছে, তোমরা নিজেরাই বেছে নিতে পারবে যে কোনটা তোমাদের জন্য suitable. So let's start today's video. দেখো, সবার প্রথমে মিউচুয়াল ফান্ডের নামগুলি বলার আগে একটা জিনিস আমি বলতে চাই। যখন আমরা কোনো ব্যাংকে চলে যাই আমরা মিউচুয়াল ফান্ড করার জন্য, তো ব্যাংক আমাদের যে মিউচুয়াল ফান্ড করে দেয় সেটা হচ্ছে Regular Mutual Fund. তো এই Regular Mutual Fund জিনিসটা কি সেটা একটু বুঝতে হবে। আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু অনেকে সেই ভিডিও তো দেখোনি, তাই আজকে ভিডিওতে বলে দিই। রেগুলার কথা অর্থ হচ্ছে একটা কোম্পানি থাকে এমএনসি, এই কোম্পানির হচ্ছে এমএনসি। এমএনসি মানে কি? Asset management company. যেরকম এই ক্ষেত্রে SBI হচ্ছে আমার অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, ঠিক আছে। এছাড়া কি হতে পারে, সাপোজ ধরো মীরা অ্যাসেট একটা ভালো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে, গ্রো ব্রোকার হওয়া সত্ত্বেও এই মুহূর্তে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে কাজ করছে। এছাড়া যদি আমরা দেখি পরাগ পারিখ, নাম শুনেছ? যদি না শুনে থাকো তো শুনে নাও। এরকম অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে যাদের মেইন কাজ হচ্ছে লোকের থেকে ফান্ড ওঠানো, সেই ফান্ডটিকে বিভিন্ন মিউচুয়াল ফান্ড হিসাবে আলাদা আলাদা করে তৈরি করে বিভিন্ন ফান্ড ম্যানেজার অ্যাপয়েন্ট করে সেখান থেকে রিটার্ন জেনারেট করা, নিজেরাও কিছুটা রাখা এবং লোককেও রিটার্ন করা। এবং এখানে রয়েছে তুমি, সাপোজ তুমি এখানে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছো, এটা হচ্ছে ইউ. এর মধ্যেখানে রয়েছে ব্যাংক।
এটা হচ্ছে ব্যাংক। এবার কথা হচ্ছে শুধুমাত্র ব্যাংক না, কিছু কিছু মিউচুয়াল ফান্ড প্রোভাইডারও থাকে, ঠিক আছে? যেমন প্রুডেন্সিয়াল একটা রয়েছে মিউচুয়াল ফান্ড প্রোভাইডার, এরকম অনেক প্রোভাইডার থাকে যারা এমএনসি থেকে মিউচুয়াল ফান্ড কিনে তোমাকে দেয়। মানে তুমি যদি অ্যাপ্লাই করো ব্যাংকে গিয়ে, তো ব্যাংক কী করবে, এমএনসিতে তোমার নামে সব কিছু জমা করে দেবে এবং সেটা ব্যাংক মেনটেন করবে, ব্যাংকের নিজস্ব পোর্টালে পোর্টফোলিওটাকে তোমার ওখানে মেনটেন করবে। তো ব্যাংক এইসব কাজ করার জন্য মোটামুটি ওয়ান পার্সেন্ট তোমার থেকে নেয়, ঠিক আছে? এবার মানুষের কনফিউজটা কোথায় করে? সাপোজ SBI আমার এমএনসি, আবার আমার ব্যাংকও কি হচ্ছে SBI. তো আমরা ভাবি SBI তো করেছে, তো SBI এর ব্যাপার না। SBI একটা ব্যাংক প্লাস SBI একটা মিউচুয়াল ফান্ড এমএনসি কোম্পানিও, মানে যা মিউচুয়াল ফান্ড তৈরি করে। এর মানে আমরা আইসিআইসিআই ব্যাংকে গিয়ে আমরা SBI এর মিউচুয়াল ফান্ড কিনতে পারি। সেরকমই যদি আমরা অ্যাক্সিস ব্যাংকে যাই, তারপরেও আমরা SBI এর মিউচুয়াল ফান্ড নিতে পারি, কারণ SBI এই ক্ষেত্রে আলাদা একটা কোম্পানি, এমএনসি কোম্পানি। তো সেই ক্ষেত্রে কেউ যদি ভেবে থাকো SBI তে গিয়ে SBI এর করলে পরে আমার বেশি লাভ হবে, সেরকম কোনো ফ্যাক্টর নেই। সব ক্ষেত্রেই তোমার ওয়ান পার্সেন্ট করে চলে যাবে। তাহলে লাভটা কোথায়? ডাইরেক্ট যদি আমরা ফান্ডগুলো নেই, মানে রেগুলার না নিই, ডাইরেক্ট নেই, সেক্ষেত্রে এখানে এমএনসি থাকলো আর এখানে তুমি থাকলে, ঠিক আছে? এটা হচ্ছে ডাইরেক্ট। এক্ষেত্রে তুমি যেটা সেভ করবে, কি সেভ করবে? প্রায় ওয়ান পার্সেন্টের মতন টাকা তুমি সেভ করবে। এবার কথা হচ্ছে কি ডাইরেক্ট করা উচিত কি করা উচিত না, এটা সম্পূর্ণভাবে তোমার ডিসিশন। তুমি যদি ফাইন্যান্সিয়ালি কোয়ালিফাইড হও, তুমি যদি ফাইন্যান্সিয়াল সম্পর্কে খুব বেশি জানো এবং তোমার চলে যাওয়ার পরে তোমার নমিনি যে থাকবে সেও যদি এডুকেটেড হয়, ফাইন্যান্স সম্পর্কে যদি এডুকেটেড হয়, সে যদি জানে কী করে জিনিসগুলোকে ক্লেমগুলোকে উইথড্র ফিড্র করতে লাগে, যে কীভাবে সেটেলমেন্টগুলো করতে লাগে, সেক্ষেত্রে গো ফর the direct, কোনো অসুবিধা নেই। আর যদি মনে হয় না আমার নমিনি সেগুলো পারবে না, তো সেক্ষেত্রে আমি বলবো বেস্ট ওয়ান পার্সেন্ট, অনেকে হিসাব করে দেখিয়ে দিবে ওয়ান পার্সেন্ট পঁচিশ বছরে অনেক হয়, কিন্তু তুমি যাওয়ার পরে সেগুলো যদি কাউকে সেটেল করতে হয়, সেই ওয়ান পার্সেন্টের ভ্যালুটা তখন মাইনে করে না। তো ব্যাংক ওয়ান স্টপ, তুমি একটা বাস স্টপে গেলে সব জায়গায় বাস যেরকম পেয়ে যাও, সেরকম ওয়ান স্টপ একটা ব্যাংকে গেলে সে তোমাকে সব কিছু সেটেল করে দিয়ে দিল। এই জিনিসটা একটা সুবিধা। এরপর তোমার উপর আগামী দিন যেরকম চলছে, যত স্মার্ট হচ্ছে, আমার মনে হয় ডাইরেক্ট ফান্ডও লোকে খুব ইজিলি চালাতে পারবে এবং লোকে বাই করছে। বিভিন্ন ব্রোকাররাও সুবিধা দিচ্ছে যে একই অ্যাপের ভেতরে স্টকসও রয়েছে, মিউচুয়াল ফান্ডসও রয়েছে, ফিউচার অপশানসও থাকছে। তো সেক্ষেত্রে ডাইরেক্ট নিতেই বেশি প্রফিট। তবে এটা তোমার উপরে পার্সোনাল ডিসিশন, কোনো প্রকার এখানে তোমাকে বাধ্য করা হচ্ছে না যে তুমি ডাইরেক্টই নাও, তুমি রেগুলার নাও, কিচ্ছু যায় আসে না, কোনো অসুবিধা নেই। সেখানে শুধুমাত্র ব্যাংক নিজের চার্জটা আলাদা করে নেবে। এবার চলে আসি মিউচুয়াল ফান্ডের নাম। সবার প্রথমে যে ফান্ডটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, সেটা হচ্ছে S B I equity minimum variance fund direct growth. আমি যে কটা ফান্ড বলবো ডাইরেক্টই বলবো, যদি রেগুলার তুমি রিটার্নের কথা ভাবো তো তোমরা ওয়ান পার্সেন্ট কম ধরে নিতে পারো, ব্যাস।
এবার এখানে এটা মিনিমাম ভেরিয়েন্স, তার মানে এই পোর্টফোলিওতে খুব একটা বেশি স্টক চেঞ্জ হয় না। তার কারণ কি, নিফটি ফিফটি যে রয়েছে সেই পঞ্চাশটা কোম্পানির ভেতরে ঘোরাফেরা করে স্টক রাখে এবং সেগুলোকে চেঞ্জ ফেঞ্জ করে বিভিন্ন রেশিওতে। যদি এর এক্সপেন্স রেশিও দেখি পয়েন্ট ফোর টু পার্সেন্ট, যেটা পয়েন্ট ফাইভ পার্সেন্টের কম, মানে আমরা একটা স্ট্যান্ডার্ড আমরা ধরে নেই ইন্ডাস্ট্রিতে যে point five percent expense ratio হওয়া উচিত, এর উপরে যদি হয় তাহলে পরে সেটা এক্সপেন্সিভ। আর যদি আমরা এক্সিট লোডের কথা বলি, সাধারণত ওয়ান পার্সেন্ট এক্সিট লোড, মানে সবার জন্য এক বছরে যদি আগে উইথড্র হয় সেক্ষেত্রে ওয়ান পার্সেন্ট এক্সিট লোড মানে সাধারণত থাকে। সেক্ষেত্রে আমরা যদি এখানে দেখি এক্সপেন্স রেশিওটা ঠিকঠাকই রয়েছে, এক্সিট লোড যেটা রয়েছে সেটা হচ্ছে point five percent fifteen days, মানে শুরুর পনেরো দিনের ভেতরে কেউ যদি উইথড্র করে ফেলে তবেই লাগবে, তারপরে কোনো প্রকার এক্সিট লোড নেবে না। তার মানে এদিক থেকে এটা খুব মানে কনজিউমার ফ্রেন্ডলি, সেখানে খুব বেশি চার্জেস নেই। যদি তিন বছরের রিটার্নের কথা বলি, eighteen point two nine percent return দিয়েছে তিন বছরে অ্যাভারেজে। আর যদি পাঁচ বছরের কথা বলি তাহলে twenty point seven nine percent. এবার অনেকের মনে হতে পারে আরে দাদা এখানে এটা কীরকম হলো, তিন বছরে তো সাধারণত বেশি হয়, পাঁচ বছরে কম হয়, তো পাঁচ বছরে এখানে বেশি কেন আর তিন বছরে কম কেন? এই জিনিসটা আমি এক্সপ্লেন করে দিচ্ছি। দেখো, যদি আমরা পাঁচ বছরে যাই তো দু হাজার কুড়ি পড়বে ফাইন্যান্সিয়াল ইয়ার, দু হাজার একুশ পড়বে, দু হাজার বাইশ পড়বে, দু হাজার তেইশ পড়বে, দু হাজার চব্বিশ পড়বে, যদি লাস্ট ফাইভ ইয়ার্সে যাই। ব্যাপার হচ্ছে এই বছর যে করোনার জন্য যে মার্কেটে ডিপ এসেছিলো, তারপরে মার্কেট খুব ভালো রিটার্ন দিয়েছে এই দুটো বছর। দু হাজার কুড়ির মানে ফার্স্ট থ্রি মান্থসের পর থেকে মানে লাস্ট সিক্স মান্থস এবং দু হাজার একুশ পুরোটা খুব ভালো রিটার্ন দিয়েছে মার্কেট। সেই জন্য পাঁচ বছরের অ্যাভারেজটা বেশি। তো আমরা যে কটা ফান্ড দেখবো সব কটারই পাঁচ বছরের অ্যাভারেজ বেশি হবে, ঠিক আছে। আর তিন বছরে কম হবে, কারণ তিন বছরের ক্যালকুলেশনে দু হাজার একুশ আর কুড়িটা নেই, তারপর থেকে ক্যালকুলেট হচ্ছে। এবং রিসেন্টলিও যেহেতু একটা বড় কারেকশান এসছে সেই জন্য এই পার্সেন্টেজটা একটু কমে গেছে। যদি কারেকশান না আসতো তাহলে আমরা বাইশ তেইশ পার্সেন্ট ইজিলি দেখতে পেতাম। তো এটা হচ্ছে সিম্পল ফান্ডা। এবার এটা হচ্ছে বেঞ্চমার্ক হয়ে গেল যে এটাই মিনিমাম SBI এর মিউচুয়াল ফান্ডগুলি দেয়, কারণ এটা লোয়েস্ট। এরপরে যে ফান্ডগুলোর কথা বলবো সেগুলো এর থেকেও বেটার বেটার রেজাল্ট দিয়েছে। তো let's go to the next fund. Next fund যেটা কথা বলবো সেটি হচ্ছে এটা Flexicap fund. এটা হচ্ছে S B I Flexicap fund direct growth. এখানে ফ্লেক্সি ক্যাপ করা কথা অর্থ কী? ফ্লেক্সি ক্যাপ কথার অর্থ হচ্ছে বিভিন্ন ফান্ডে আমরা টাকা রাখবো এবং টাকার যে রেশিও থাকবে সেটা যেরকম মার্কেট পারফর্ম করবে সে অনুযায়ী রেশিওটা চেঞ্জ হতে থাকবে, সেজন্য এটাকে ফ্লেক্সিবল থাকে জন্য এটাকে আমরা ফ্লেক্সি ক্যাপ বলি। এর রিটার্ন দেখো তিন বছরে seventeen point eight six percent, পাঁচ বছরে একুশ পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্ট। যদি আমরা এক্সপেন্স রেশিও দেখি তাহলে point eight five percent expense ratio, তার মানে এটা একটু কস্টলি। যদি আমরা এর এক্সিট লোড দেখি তাহলে one percent zero point one percent যদি তিরিশ দিনের ভেতরে উইথড্র করা হয়, এই তিরিশ দিনের ভেতরে উইথড্র করবে, তার মানে এক্সিট লোডের খুব একটা এফেক্ট এখানে নেই। এটা কাকে ফলো করে? বম্বে স্টক এক্সচেঞ্জের প্রথম পাঁচশোটি কোম্পানি। এবার প্রথম পাঁচশোটি কোম্পানি কেন সেটাও বলে দিই, কারণ mid cap, small cap, large cap এই তিনটে এই পাঁচশোর ভেতরেই আসে। যদি আমরা আড়াইশোর ভেতরে নিতাম তাহলে বোঝা যেত মিড ক্যাপের আর লার্জ ক্যাপের কথা হচ্ছে, যদি একশোর ভেতরে কিংবা পঞ্চাশের ভেতরে নিতাম তাহলে লার্জ ক্যাপের কথা হতো। যেহেতু আমরা শুধুমাত্র বিএসই ফাইভ হান্ড্রেড নিয়েছি তার মানে সবাই চলে এসেছে, সেজন্য এটা ফ্লেক্সি ক্যাপ। এরপর আমরা নেক্সট ফান্ডটি দেখে নেব। নেক্সট ফান্ডটি হচ্ছে SBI ব্লু চিপ ফান্ড। এটা খুবই পপুলার ফান্ড, প্রচুর লোক ব্লু চিপ ব্লু চিপ বলতে থাকে, কিন্তু ব্লু চিপের মানেটা অ্যাকচুয়ালি বোঝে না। তবু এই ফান্ডে যদি রিটার্ন আমরা দেখে নিই সেটা হচ্ছে পাঁচ বছরে বাইশ পয়েন্ট ফাইভ থ্রি পার্সেন্ট, তিন বছরে যদি দেখি প্রায় কুড়ি percent, nineteen point nine eight percent, expense ratio point five percent থেকে বেশি, পয়েন্ট এইট ওয়ান পার্সেন্ট মানে একটু এক্সপেন্সিভ, আর এক বছরে ওয়ান পার্সেন্ট মানে এক্সিট লোড, যদি এক বছর আগে উইথড্র করা হয় তাহলে ওয়ান পার্সেন্ট কেটে নেবে। এটা একটা স্ট্যান্ডার্ড ইন্ডাস্ট্রির এক্সিট লোড আমরা বলতে পারি। এবার দেখো এটা বেঞ্চমার্ক কাকে ফলো করে, এটা হচ্ছে বম্বে স্টক এক্সচেঞ্জের প্রথম একশোটি কোম্পানিকে ফলো করে, বিএসই ওয়ান হান্ড্রেড, এবং এটা লার্জ ক্যাপকে ফলো করে। তাহলে ব্লু চিপ জিনিসটা কি? ব্লু চিপ জিনিস হচ্ছে, ব্লু চিপ অ্যাকচুয়ালি আমরা ক্যাসিনো থেকে পাই। ক্যাসিনোতে যখন আমরা টাকা দিয়ে ওই ক্যাসিনোর একটা কারেন্সি হয় যেটা বিভিন্ন কালারের চিপের হয়, তার মধ্যে অরেঞ্জ রয়েছে, গ্রিন রয়েছে, রেড রয়েছে, ব্লু রয়েছে। তো ব্লু চিপের দাম সব থেকে বেশি হয়, সেই জন্য ওটাকে ব্লু চিপ বলা হয়। তার মানে এখানে যেসব কোম্পানিগুলো এই মিউচুয়াল ফান্ডে রাখা হবে সেগুলো ওয়েল এস্টাবলিশড, ভালো প্রফিটেবল এবং একটা জায়ান্ট কোম্পানি, তার মানে যার ভ্যালুয়েশন খুব ভালো, সেই সব কোম্পানিতে এরা ইনভেস্ট করে এই মিউচুয়াল ফান্ডটি, সেই জন্য এটার নাম ব্লু চিপ। তো আজকের পর থেকে যেখানে ব্লু চিপ দেখবে তা আমরা বুঝে যাবে এটা লার্জ ক্যাপের কথা হচ্ছে এবং বড় বড় ফান্ডামেন্টালসের কথা হচ্ছে। তো অনেকে ভাবতে ভাবতে পারো যে বড় বড় ফান্ডামেন্টালস মানে বড় বড় রিটার্ন, সাধারণত সেটা হয় না, একটা অ্যাভারেজ রিটার্ন পাওয়া যায়। কিন্তু মার্কেট যখন খুব ডাউন হয় তখন এরা কিন্তু খুব একটা ডাউন হয় না, কারণ এরা হাতি। যখন হাতি থাকে, হাতি সবসময় মানে প্যানিক করে না। ছোটো ছোটো কোম্পানি হয়তো প্যানিক করে পড়ে গেল, এই ব্লু চিপ কোম্পানিগুলো থাকে। আর প্রত্যেকটা দেশে, যে কোনো দেশের যেসব ব্লু চিপ কোম্পানি রয়েছে তারা সহজে নিচের দিকে আসে না। যখন নিচের দিকে তারা আসে তার মানে কোম্পানির ইকোনমিটাই ডাউন হওয়া শুরু হচ্ছে। সেই জন্য প্রচুর লোকের ভরসা এই এসবিআই ব্লু চিপ ফান্ড। কিন্তু অন অ্যান অ্যাভারেজ যদি তুমি লং টার্মে টাকা বানাতে চাও, যে আমি বিশ বছর চালাবো, সেই সব ক্ষেত্রে blue chip company is best. সেখানে তোমার ভলাটিলিটি থেকে তোমাকে বাঁচিয়ে দেবে। Go to the next mutual fund. Next mutual ফান্ডটি হচ্ছে একটি multi cap fund, S B I multi cap fund direct growth. এবার দেখো সবকটাতেই ডাইরেক্ট গ্রোথ ডাইরেক্ট গ্রোথ কথাটাই আসছে।
ডাইরেক্ট মানে আমি বলে দিয়েছি, গ্রোথ মানে হচ্ছে একটু অ্যাক্টিভলি ম্যানেজ করা, ঠিক আছে, যাতে মানে কন্টিনিউয়াস চেঞ্জ হয়, সেই জন্য ডাইরেক্ট গ্রোথ ফান্ড হিসেবে থাকে। তো যেগুলোতে বেশি চেঞ্জের কোনো স্কোপ থাকে না সেগুলোতে গ্রোথের কথা লেখা থাকে না। যেরকম এই যে ব্লু চিপ ফান্ড লেখা রয়েছে, এখানে গ্রোথ লেখা নেই, কারণ এখানে খুব একটা স্কোপ নেই মানুষের কাছে, মানে যে ফান্ড ম্যানেজার তার কাছে স্কোপ নেই, একশো টাকার ভেতরেই ওকে চুজ করতে হবে। কিন্তু যখন পাঁচশো, এই এখানে যখন দেখবো আমরা নিফটির মিড যে মাল্টি ক্যাপ নিচ্ছি, আমরা নিফটির ফাইভ হান্ড্রেড কোম্পানির ভেতরে নিচ্ছি, তো সেক্ষেত্রে গ্রোথ ওয়ার্ডটি অ্যাড হয়ে যায়। তো এতে জাস্ট এটাই বুঝতে হবে যে তার কাছে স্কোপ রয়েছে গ্রোথ করার, মানে কুইকলি একটা স্টককে নিয়ে প্রফিট করে অন্য স্টকে চলে যাওয়ার, সেই স্কোপটা যখন ফান্ড ম্যানেজারের কাছে থাকে তখন তারা এই গ্রোথ ওয়ার্ডটিকে ইউজ করে বেশিরভাগ সময়, আর আদারওয়াইজ এটা মার্কেটিংই বেশি। রিটার্ন যদি দেখা হয় তিন বছরে তেইশ পার্সেন্ট, পাঁচ বছরে নেই, কারণ এটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, দু হাজার একুশ বাইশে লঞ্চ হয়েছে, তো পাঁচ বছরের ডেটা এখনও তৈরি হয়নি। যদি আমরা এক্সপেন্স রেশিও বলি তাহলে point eight six percent expense ratio, আর স্ট্যান্ডার্ড এক্সিট লোড রয়েছে এক বছরের ভেতরে যদি তুমি উইথড্র করো তাহলে ওয়ান পার্সেন্ট তোমার চলে যাবে। নিফটি ফাইভ হান্ড্রেড মাল্টিক্যাপে কী করছে, পঞ্চাশ is to পঁচিশ is to পঁচিশ হিসাবে এরা ইনভেস্ট করছে, মানে পঞ্চাশটা কোম্পানি হয়তো লার্জ নিল, পঁচিশটা মিড ক্যাপ, পঁচিশটা স্মল ক্যাপ হিসাবে এরা ইনভেস্ট করে, এই জন্য এটাকে মাল্টি ক্যাপও বলা হয়। একটা রেশিও মেনটেন করেই চলে। তবে এটা হার্ড অ্যান্ড ফাস্ট এরকম নয় যে সবসময় পঁচিশ পঁচিশই থাকবে, একটু উপর নিচ হতে পারে মার্কেট অনুযায়ী যেভাবে তারা ম্যানেজ করবে। তো এটাও একটা ভালো রিটার্ন দেওয়া mutual fund. Let's go to the next mutual fund. এই যে মিউচুয়াল ফান্ডটি দেখতে পাচ্ছ, এটার রিটার্ন অনেক বেটার আগেরগুলো থেকে, ঠিক আছে। তার কারণ এখানে একটু ইউনিক কনসেপ্টে চলছে, এখানে লার্জ ক্যাপও রয়েছে, মিড ক্যাপও রয়েছে, এই জন্য এটার নাম হচ্ছে S B I large and mid cap fund direct plan growth. এখানে দেখো তিন বছরে চব্বিশ পার্সেন্ট রিটার্ন রয়েছে এবং পাঁচ বছরে সাতাশ পয়েন্ট জিরো নয় পার্সেন্ট এখানে রিটার্ন রয়েছে। যদি এক্সপেন্স রেশিও দেখি তাহলে পয়েন্ট সেভেন ফোর পার্সেন্ট, আগেরগুলোর থেকে একটু সস্তা, তবু পয়েন্ট ফাইভের থেকে বেশি এক্সপেন্সিভই বলতে পারি। যদি এর এক্সিট লোডের কথা বলা হয়, যদি পনেরো দিনের ভেতরে কারো মতি চেঞ্জ হয়ে যায় যে আমি এটাতে থাকবো না, আমি এখান থেকে চলে যাবো, তাহলে তাকে point one percent exit load দিতে হবে। এটা কাকে ফলো করে? দেখো আমি বলেছিলাম যদি আড়াইশোটা কোম্পানি হয় তাহলে মিড ক্যাপকে ফলো করবে। তো এখানে লার্জ ক্যাপ এবং মিড ক্যাপ, মানে প্রথম আড়াইশোর ভেতরে একশোটা তো লার্জ ক্যাপ হয়ে গেল, বাকি দেড়শোটা মিড ক্যাপ হয়ে গেল, কিংবা প্রথম পঞ্চাশটা লার্জ ক্যাপ হয়ে গেল, বাকিগুলো হচ্ছে মিড ক্যাপ। তো আড়াইশো টাকা ফলো করে, তার মানে লার্জ অ্যান্ড মিড ক্যাপকে ফলো করে। এই জন্য এইসব ফান্ডে স্টেবিলিটিও ভালো থাকে এবং রিটার্নটাও একটু বেশির দিকে হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ভালো রিটার্ন এবং স্টেবিলিটি এই ফান্ডটি দিয়ে এসছে। নেক্সট যে ফান্ডটি সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে স্মল ক্যাপ ইন্ডেক্সের উপরে তৈরি একটি ফান্ড। এর নাম হচ্ছে S B I small cap fund Direct growth. এবার স্মল ক্যাপের রিটার্ন একটু বেশি হয়, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে শুধুমাত্র রিটার্ন দেখাটাও কিন্তু ঠিক নয়, কারণ এখানে দেখো রিটার্নে বাইশ পার্সেন্ট আমরা দেখছি তিন বছরে, পাঁচ বছরে দেখছি তিরিশ পার্সেন্ট, আর আগেরটিতে আমরা কি দেখেছিলাম পাঁচ বছরে সাতাশ পার্সেন্ট, কিন্তু তিন বছরে চব্বিশ পার্সেন্ট। এই জিনিসটার কারণ এটাই যে যেহেতু রিসেন্টে মার্কেটটা খুব বেশি ডাউন হয়েছে, তো স্মল ক্যাপে একটু বেশি ডাউন হয়ে গেছে, মানে এখানে দু পার্সেন্ট এখান থেকে কম রয়েছে। এই জন্য স্মল ক্যাপে যখনই আমরা ইনভেস্ট করব সেক্ষেত্রে আমাদের মার্কেটে ভলাটিলিটিটাকে ভালো করে বুঝতে হবে। আর যেহেতু আমরা স্মল ক্যাপের ইন্ডেক্সে এখানে কথা বলছি, তো বিএসই আড়াইশো যে স্মল ক্যাপের ইন্ডেক্স রয়েছে, আড়াইশোটা স্মল ক্যাপকে নিয়ে যে আলাদাভাবে যে ইন্ডেক্স রয়েছে সেখানে এই ইনভেস্ট করে, সেখান থেকে সে বিভিন্ন স্টককে চুজ করে সেখানে ইনভেস্ট করে। এক্সপেন্স রেশিও দেখতে পাচ্ছ পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং স্ট্যান্ডার্ড রয়েছে ওয়ান পার্সেন্ট এক্সিট লোড দিতে হবে যদি এক বছর আগে উইথড্র হয়। এখানে একটা জিনিস মাথায় রাখবে, শুধুমাত্র লার্জ ক্যাপে ইনভেস্ট করাটা ভালো নয়, শুধুমাত্র মিড ক্যাপেও নয়, শুধুমাত্র স্মল ক্যাপেও নয়, একটা ভালো রেশিও মেনটেন করতে হবে দু তিনটে, যাতে আলাদা আলাদা থাকে, যাতে তোমার টোটাল পোর্টফোলিওটা একেবারে রেড না হয়ে যায় কিংবা একেবারেই মানে স্ট্যাটিক না হয়ে যায় যেখানে খুব একটা গ্রোথ হচ্ছে না, একটু ব্যালেন্স মেনটেন করে চলতে হবে। আর স্মল ক্যাপ ক্যাপ ফান্ডের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, যে কোনো স্মল ক্যাপ ফান্ড যেগুলো হাই রিস্ক সেগুলো হয়তো তোমরা রিটার্ন থেকে ইনভেস্ট করছো, এর থেকে ভালো রিটার্ন দেওয়া মিউচুয়াল ফান্ড আরও রয়েছে, কিন্তু SBI যেহেতু কথা হচ্ছে সেক্ষেত্রে আমি এটাই বলবো যে দু বছর তিন বছর পর আবার এর ডেটাগুলোকে অ্যানালিসিস করতে হবে, দেখতে হবে যে ভালো রিটার্ন আগামী দিনে দিবে কি দেবে না, লাস্ট এক বছর কী দিয়েছে, লাস্ট ছ মাসে কী দিয়েছে, সেই অনুযায়ী তোমরা আবার সেটাকে সুইচ করতে পারো। এই জন্য স্মল ক্যাপকে অলওয়েজ দু তিন বছর একবার করে রিভাইজ করার প্রয়োজন রয়েছে। Last but not the least, last fund দেখে নেব যেটাতে সবথেকে ভালো রিটার্ন দিয়েছে এই SBI mutual fund. এই ফান্ডটির নাম হচ্ছে S B I Magnum mid cap direct plan growth. এখানে যদি আমরা পাঁচ বছরের রিটার্ন দেখি তাহলে তিরিশ পার্সেন্ট রিটার্ন রয়েছে এবং যদি তিন বছরের রিটার্ন দেখি তাহলে তেইশ পয়েন্ট নাইন টু পার্সেন্ট মানে চব্বিশ পার্সেন্টের মতন রিটার্ন রয়েছে। যদি এক্সপেন্স রেশিও দেখি সেটা হচ্ছে পয়েন্ট এইট ওয়ান পার্সেন্ট, একটু এক্সপেন্সিভ। আর স্ট্যান্ডার্ড এক্সিট লোড রয়েছে, যদি এক বছরের ভেতরে উইথড্র করো তাহলে ওয়ান পার্সেন্ট। নিফটির মিড ক্যাপের যে দেড়শোটা কোম্পানি রয়েছে সেটাকে ফলো করে। তো এখানে সবথেকে বেশি রিটার্নটা কেন সেটাও একটু বুঝতে হবে। মিড ক্যাপ কোম্পানি এমন এমন মিড ক্যাপ কোম্পানি রয়েছে যেগুলো পোটেনশিয়াল পোটেনশিয়াল রয়েছে আগামী পাঁচ বছরে খুব ভালো রেজাল্ট দেবে এবং লার্জ ক্যাপে পরিণত হতে পারে। তো স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে আসা যে ওয়াইড রেঞ্জ থাকে, সাপোজ আড়াইশোটা স্মল ক্যাপ কোম্পানি রয়েছে, তাদের মধ্যে ভালো পারফর্ম হয়তো পঞ্চাশটাই করবে, কিন্তু মিড ক্যাপ কোম্পানি এরকম থাকে যাদের দেড়শোটার মধ্যে হয়তো সত্তরটাই হয়তো ভালো পারফর্ম করবে। এই জন্য মিড ক্যাপে পাঁচ বছরে যদি আমরা রিটার্ন অলওয়েজ ভালো পাবো, সেই জন্য যেরকম স্মল ক্যাপ দু বছরে রিভাইজ করা উচিত, মিড ক্যাপকে পাঁচ থেকে ছ বছরের ভেতরে একবার করে রিভাইজ করে নেওয়া উচিত। কারণ যেগুলো পোটেনশিয়ালি লার্জ ক্যাপ কোম্পানি সেগুলো এই মুহূর্তে যতটা পারবে চেষ্টা করবে বিজনেসকে এক্সপ্যান্ড করা, কারণ তাদের কাছে ইনফ্রাস্ট্রাকচারও রয়েছে, তাদের কাছে ক্যাপাবিলিটি রয়েছে এবং তাদের কাছে ফান্ডও রয়েছে। সেজন্য তারা খুব ভালোভাবে ইনভেস্ট করে টাকাগুলোকে কোম্পানিকে এক্সপ্যান্ড করার জন্য। তো আশা করি এই ভিডিওতে তোমরা কিছু শিখতে পেরেছো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, সাবস্ক্রাইব করে দেবে। তোমার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।